তাওহিদ হৃদয় আপনি লিখেছেন, অজুর পর লজ্জাস্থান স্পর্শ লাগলে কি অজু হয়ে অজু নষ্ট হয়ে যাবে? অজুর পর নিজের লজ্জাস্থান যদি স্পর্শ হয় হাত দিয়ে, কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি যদি কেউ স্পর্শ করেন, তাহলে সেক্ষেত্রে অনেক ওলামাদের মতো অজু ভাঙবে। তবে আমাদের দেশে হানাফি থট বা হানাফি মাযহাব বেশিরভাগ মানুষ ফলো করে থাকেন, বেশিরভাগ ওলামা ফলো করে থাকেন। সো হানাফি থট এবং মাযহাব অনুযায়ী লজ্জাস্থান স্পর্শ করলে অজু ভাঙবে না, এবং এই মতটি অধিকতর শক্তিশালী হাদিসগুলোকে অ্যানালাইসিস করলে। তবে যদি কাপড়ের উপরে স্পর্শ হয়, কাপড়ের আড়াল থাকে, তাহলে সেক্ষেত্রে কারোর মতেই অজু ভাঙবে না। মিনহাজুর রহমান আপনি লিখেছেন, অসাধু ব্যবসায়ীরা রোজার আগে মাল মজুত করে রমজানে বেশি দামে বিক্রি করে থাকে, তাদের এই প্রবণতা সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামের কথা একেবারেই পরিষ্কার, মানুষকে ক্ষতিগ্রস্ত করবার কোনো অধিকার কারণে লা দরারা ওয়ালা দিরারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যেমন ইসলামে সুযোগ নেই, ঠিক একইভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করবারও কোনো সুযোগ ইসলাম রাখেনি। সো রমাদান মাস আসছে, প্রচুর পরিমাণ খাবারের চাহিদা তৈরি হবে, সেজন্য খাদ্য আইটেমগুলোকে বা যে আইটেমগুলো ডিমান্ড তৈরি হবে সেগুলোকে আমি সরিয়ে রেখে দাম বৃদ্ধি করার পর বা দাম বেড়ে যাওয়ার পর আমি সেগুলো বিক্রি করব। এটাকে ইহতিকার বলা হয়। ইহতিকার সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন, আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি ইহতিকার করে এরকম খাদ্য বা সম্পদ এগুলো গুদামজাত করে রাখে ক্রাইসিস সৃষ্টি করবার উদ্দেশ্যে, সে অপরাধী, সে আল্লাহর কাছে অপরাধী এবং এর কারণে গুনাহ হবে, সে গুনাহগার হবে সে। তবে যদি কেউ এরকম কোনো খাবার মজুত করে যে খাবার আসলে প্রচুর পরিমাণ উৎপাদন হয়, একসঙ্গে মানুষ এতগুলো কনজিউম করতে পারে না, সেগুলোকে মজুত করে রেখে দেন, এরপর একটা পর্যায়ে গিয়ে সেটা তিনি বের করে বিক্রি করেন। যেমন আলু, পেঁয়াজ, এগুলো আমাদের সমাজে বিশেষ মৌসুম হয়ে থাকে, সারা বছর জুড়ে আমাদের খেতে হয়। সেগুলো গুদামজাত করাটা ক্রাইসিস সৃষ্টি করার উদ্দেশ্যে না, বরং মানুষের কল্যাণ সাধনের উদ্দেশ্যে বিধায় সেটি ঠিকই জায়েজ আছে। দিলারা আক্তার রিমা লিখেছেন, বেপর্দা নারীর কাপড় সেলাই করলে কি গুনাহ হবে? বেপর্দা নারীর কাপড় সেলাই করলে গুনাহ হবে না, যদি সেটা মধ্যে মৌলিকভাবে কোনো অন্যায় কোনো কিছু না করা হয়। অর্থাৎ এমন পোশাক তৈরি করলেন যে পোশাক আসলে অন্যায় কাজে ব্যবহার করা হবে আপনি নিশ্চিত, সেই কাজে আপনি ব্যবহার করার জন্য আপনাদেরকে অন্যায় কাজেই প্রকারান্তরে সহযোগিতা করলেন, সেটা জায়েজ হবে না। বাট এমনিতে কাপড় সেলাই করছেন আপনি, সেটা কি ভালো মানুষের না মন্দ মানুষের, মুসলমানের না অমুসলমানের, সেটা আপনার দেখা দেখির বিষয় নাই। আপনি যে কোনো সাধারণ পোশাক যে কোনো মানুষের জন্য আপনি তৈরি করে দিতে পারবেন। ইব্রাহিম ডেলিভারি এআইডি থেকে আপনি লিখেছেন, আমরা অনেক সময় বাবার কিছু কথা তার অনুপস্থিতিতে মায়ের কাছে বলি, এটাও কি গীবতের অন্তর্ভুক্ত হবে? যদি বাবা এটা শুনলে কষ্ট পাবেন যেমনটি মনে হয়, তাহলে সেটাও গীবতের অন্তর্ভুক্ত হবে। কারণ মা বাবা যেই হন না কেন, তার অগোচরে যা আপনি বলছেন সেই কথা তিনি শুনলে যদি কষ্ট পেতেন, তার সামনে বললে তিনি কষ্ট পেতেন, সেটার নামে গীবত। অতএব সেটি কিন্তু নাজায়েজ হবে এবং সেটিকে অ্যাভয়েড করা উচিত। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো রসিকতার মতো ফ্যামিলিগতভাবে এগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে তেমন কোনো মনে কষ্ট থাকে না, হালকা মান অভিমানের ব্যাপার থাকে, দুষ্টুমির ব্যাপার থাকে, এই লেভেলের হলে সেটা তো অবশ্যই সমস্যা হবে না।
সুকাউদ্দিন আনসারি এআইডি থেকে আপনি লিখেছেন, আমাদের পশ্চিমবঙ্গে মুসলমানি দেওয়ার পর বাচ্চাদের হাতে পুরনো দাউলি লোহার দণ্ড দেওয়া হয়, এটা কি ঠিক? না, মুসলমানদের হাতে কোনো দণ্ড, কোনো চুড়ি, লোহার হোক বা পিতলের হোক, তামার হোক, কাঁসার হোক, দেওয়ার কোনো সুযোগ নেই। এমনকি সুতোর যে এক ধরনের চুড়ির মতো আমরা দেখি পৈতা ইত্যাদি, পৈতার মতো করে বাঁধা হয়, অনেক মুসলিমরা আজকাল বাঁধছেন, এটি হিন্দুদের ধর্মীয় সংস্কৃতির অংশ। একজন মুসলমান সেটির কোনোভাবে সাদৃশ্য গ্রহণ করতে পারে না। ইসলাম আমাদেরকে আমাদের স্বকীয়তাকে ধরে রাখার নির্দেশ করে, অন্য কোনো ধর্মাবলম্বীদের কোনো কালচার বা সংস্কৃতির অনুসরণ করতে আমাদের নিষেধ করে। তারা তাদেরটা করবে, আমরা কোনো বাধা দিব না, সেটি ভিন্ন বিষয়, বাট তাদেরটাকে আমাদের মধ্যে ধারণ করবার কোনো সুযোগ নেই। ধর্মীয় উদারতা এক জিনিস আর ধর্মীয় উদাসীনতা আরেক জিনিস। আমরা উদারতার নামে অনেকে উদাসীন হয়ে যায়, আমার স্বকীয়তা, আমার নিজস্বতা আমরা ভুলে যাই, সেটি মোটেই জায়েজ হবে না। নবী আলাইহিস সালাম হাতে আংটি দেওয়ার ক্ষেত্রে লোহার আংটি, পিতলের আংটি, এই ধরনের বিষয়গুলোকে নিরুৎসাহিত করেছেন। সো সেখানে হাতে চুড়ি বা এরকম কিছু যদি পরি আমরা, সেটা দাউলি বলেন বা যাই বলেন, সেগুলো অবশ্যই জায়েজ হবে না। এটা মুসলমানের জন্য শোভনীয় নয়, এটা অ্যাভয়েড করা উচিত। সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, গাড়িতে সালাতের ওয়াক্ত হয়ে গেলে ওই সালাত গাড়িতে আদায় করার পর কি আবার বাড়িতে গিয়ে কাজ আদায় করতে হবে? বোন সুমাইয়া, যদি গাড়িতে আপনি যথাযথভাবে সালাত আদায় করে থাকেন তাহলে বাড়িতে আর আদায় করতে হবে না। ধরুন গাড়িটা বড় গাড়ি, বাস কিংবা ট্রেন, এরকম যদি হয় তাহলে সেখানে তো আপনি কেবলার দিকে ফিরে সালাত আদায় করতেই পারবেন। দাঁড়াতে আপনি যদি অসক্ষম হন তাহলে বসে সালাত আদায় করবেন, কিন্তু কেবলামুখী আপনাকে হতে হবে। এমনকি বাসের মধ্যে যদি হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়ানো যাচ্ছে না, এদিকে ওয়াক্ত হয়ে গেছে, আপনার যদি উজু থাকে বা কোনো আপনি উজু করতে পারেন, অথবা উজু করার কোনো ব্যবস্থা নাই কিন্তু তায়াম্মুম করার ব্যবস্থা আছে, তো সেটাও যদি আপনি করতে পারেন। আসলে চেষ্টা করলে একটু কষ্ট হয়, অনেক কিছুই কিন্তু সম্ভব হয়, অনেক কিছুই সম্ভব হয়। আমরা একটু চেষ্টা করলে উজুও করতে পারি, অনেক কিছুই করা যায়, একটু কষ্ট হয়। এই কষ্টগুলো আমরা মানে করতে চাই না, এই হলো ব্যাপার। তো যেভাবে হোক আপনি যদি সালাত আদায় করে ফেলেন ওয়াক্ত মতো, ইনশাআল্লাহ বিদিনা সালাত আদায় হয়ে যাবে, বাড়িতে গিয়ে সেটা আদায় করা লাগবে না।